প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই তো আমার খামারের সাইলেজ বানাবো আমি। এই যে এইগুলো আমার নিজের জমিতে বোনা হয়েছে। এই দেখুন দুইটা আছে, কতটা তিনটা আছে। আমি আজকে কয়েকটা কেটে নিয়েছিলাম, ভাঙ্গাই দেখি ভিতরে এখনো ভুট্টার রূপান্তরিত এখনো হয় নাই, ভিতরে এখনো সাদা। আর একটু কালার আসলে বাদে ভাঙ্গাবো। আমার এই যে এইটুক, এই কুটারটি ভাঙ্গাবো না, ভাঙ্গাবো এই যে এইটি, কারণ এই যদি আর একটু দেরিতে আসবে, এখনো আমার ঘাস আছে। আর এই যে তো কিছুদিনের মধ্যে এটি কাটা যাবে। আর এটি এখনো আসে নাই, এই যে শ্যামাহান্দা দুইটা আইছে, ওই দেখুন ভিতরে কিচ্ছু আসে না এখনো। এই দেখুন এই যে ঘাস ভিতরে এখনো আসে নাই। আমি এতে এই ক্ষেত্রে কাইটা খাওয়াবো, আর এটি বাত্তি বানায় এটি পাকায় তারপরে সংরক্ষণ করে রেখে দেবো। পরে আমার আরেকটা ষাঁড় গরু তৈরি করবো সামনে ঈদের, সেই গরুকে আমি খাওয়াবো। আর আরেকটি কথা, কেউ যদি একবার অনলাইনে থেকে সাইলেজ কিনেন, আপনারা সরাসরি সেখানে যাইয়া যদি একবার কিনতে পারেন তাহলে আপনার একটু উপকার হবে, কারণ আপনার উপকার হইলে বাদে আপনার খামারের উপকার। এই যে এতে দেখা পারছেন না যে এগুলা ঘাস, এই যেগুলো করে কি রাইখে দেয়, এখানে রাইখে তারা আবার অন্যভাবে বিক্রি করে, সেগুলো আবার ওই যে ঢাকায় টাউনে মানুষ কিনে নেয়, তারা কিনে নিয়ে ওই যে পুরাই আর মশলাপাতি দিয়ে না বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে। তাই বলি শুধু এই যে গাছ দিবে, এই গাছ দিবে, সাথে দুই একটা কিনে এই যে ভুট্টা বাদি দিবে, সাথে আবার কলা গাছ ভাঙ্গাই দিবে। আমি এই সমস্ত দেখছি, অনেক জায়গায় দেখছি। তাই তো আপনাদেরকে বলি, যদি একবার যান আপনারা নিজে গিয়ে যদি একবার দেখে যদি একবার আনতে পারেন তাহলে বেটার সেটা। দেখুন অনেকখানি বোনা হয়েছে এবার আমাদের ভুট্টা। আমরা এবার 4 পাখি ভুট্টা বুনছি, 35-এ এক পাখি হয়, আমরা 4 পাখি ভুট্টা বুনছি তারিখে। এই যে প্রায় 20 ডিসমেলের মতো আমাদের খামারে কাইটে খাওয়ানো হবে। আরো বেশি খাওয়া হতাম, কিন্তু 20 ডিসমেল মনে হয় তো খাওয়ানো হবে না। আবার ওই যে ঘাস আবার আইসে সারবে, এখন তো গরম পড়ছে আটকা, হুট করে একটু গরম এসে পড়লো, এই যে ঘাসগুলো বেড়ে যাচ্ছে তাড়াতাড়ি। এ তো দেখতে পাচ্ছেন এগুলো ঘাস, এগুলো দিয়ে এই গোড়াই থেকে কেটে তার পুরাটা ভাঙ্গানো হবে, সাথে যে এইটাও ভাঙ্গানো হয়। আমিও কিছু বিক্রি করছি, আমি বিক্রি করছি 11 টাকা কেজি, 11 টাকা কেজি বিক্রি করছি। আপনারা যদি একবার কেউ নিতে চান আমার বাসায় এসে আমি আপনাদেরকে সামহানে আমি কেটে দেখাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি অনলাইনে যাই বিক্রি করি কিন্তু আমি পাঠাই দিই না, আপনি আইসে দেখে নিতে পারেন। আর ওষুধগুলি ওইটা আবার ইতে যায়, যে কোম্পানির মাধ্যমে যায় এগুলো, ওটার ব্যাপার আলাদা। আর এটার ব্যাপার আলাদা। এটা দিয়ে আমি কিন্তু অনেক প্রতারণা করতে পারবো আপনাদের সাথে, কিন্তু আমি তা করব না। আমি অনলাইনে যাই বিক্রি করি, আমার এখানে দেখে শুনে এখানে এসে দেখে নিতে পারবেন। আমি আবার বলছি, ভালো মানের যদি একবার কোনো গাভী যদি একবার পাই, তাহলে আপনাদেরকে আমি ভিডিওতে বলবো। আপনি কয়েকজন আমাকে, কয়েকজন না, প্রায় ৫-৬ জন ফোন দিয়ে বলছেন, কেউ গাভী চায়, কেউ বকনা চায়। আমি কইছি ভাই যদি একবার পাই আমি ভিডিওতে জানাবো, আপনি এখানে আমার এলাকায় আসবেন, আইসা আপনি দেখে তারপরে দাম দরস্ত সে গৃহস্থের সাথে দাম দরস্ত করে তার টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন, এটুকুই। এই তেমনি আমার এই যে ঘাসও আপনি আসবেন, যার যার লাগে, যার লাগবে সে সে আসবে, যার লাগবে না সে তো আসবে না। আর অরিজিনাল আপনাদের সামাহানি আমি ভুট্টা আমি ঘাস কেটে নিয়ে ভাঙ্গায় আমি আপনাদেরকে দিয়ে দিব, কারণ ভাঙানোর মেশিন আমার আছে, কয়েক মিনিটের ব্যাপার, আপনাদের দেখায় ওইভাবে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই পেজটা সবাই ফলো করবেন। আর পেজের নাম M Rakib Agro, আর আমার ইউটিউব চ্যানেলের নাম রাকিব এগ্রো 24। সবাই সাবস্ক্রাইব এবং কি পেজ আমার ফলো করবেন। পেজের নাম রাকিব এগ্রো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।